দেশ গড়ার জন্য, দেশ সংস্কারের জন্য যে অভাবনীয় সুযোগ আমাদের জন্য হাজির করেছে, সেই সুযোগটাকে প্রপারলি রেসপেক্ট করে সেটা ব্যবহার করা, আমাদের যে রিফর্ম আছে সেই রিফর্মগুলো করা এবং যত তাড়াতাড়ি সম্ভব রিফর্মগুলো করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দেওয়া। এবং এছাড়া এরও আগে প্রধান কাজ হচ্ছে law and order situation improve করা, রেস্টোর করা, যে সমস্ত হত্যাকাণ্ড হয়েছে সেগুলি বিচার করা, যারা আহত হয়েছেন তাদের যথার্থ পুনর্বাসনের ব্যবস্থা করা। এরকম জাস্ট এই মুহূর্তে এগুলি মনে পড়ছে আর কি।
স্যার, যেটি আইন শৃঙ্খলা পরিস্থিতি, বিশেষ করে অর্থনীতি নিয়ে একটা বড় চিন্তা করা হচ্ছে, সেই জায়গায় আপনারা সামলাতে পারবেন এখন যে পরিস্থিতিটা আছে?
জি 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 আমাদের চ্যালেঞ্জটা অনেক বড়, কারণ আপনারা জানেন একটা আনপ্রেসিডেন্টেড একটা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন তৈরি হয়েছে দেশে। এবং এটা স্বাভাবিক, পনেরো সতেরো বছর যে আপনার একটা স্বৈরাচারী শাসন ছিল, যে একটা অন্ধকার একটা যুগ ছিল, মানুষের মনে অনেক ক্ষোভ, অনেক যন্ত্রণা, অনেক ক্রোধ জমেছিল, তো সেটা আউটবার্স্ট হয়েছে। কিন্তু তারপরও এই আউটবার্স্টটা কোনোভাবেই মাত্রাধিক মাত্রা অতিরিক্ত পর্যায়ে যে চলে গেছে এটা কোনোভাবেই সমর্থনীয় না। আমরা অনেক পুলিশ সদস্য, অনেক সাধারণ মানুষ, অনেক সংখ্যালঘু মানুষের আর্তনাদ শুনেছি এবং অনেক স্টোরি আছে আমি নিজে দেখেছি, আপনার তো শুনেছি, দেখেছি আর কি। তো এটা কোনোভাবেই প্রত্যাশিত না। আমাদেরকে ক্রোধ সম্বরণ করতে হবে, আইনগতভাবে যারা দোষী আছে তাদের শাস্তি দেওয়ার জন্য ব্যবস্থা নিতে হবে। সবাইকে আমি একটা কথা সবসময় বলি, আবারও বলি, যে পশু শক্তির বিরুদ্ধে আমরা লড়াই করেছি, আমরা যেন সেই শক্তির মতো হয়ে না যাই। তাহলে আমাদের ছাত্র জনতা যে অভাবনীয় একটা সুযোগ আমাদের জন্য নিয়ে এসেছে, যে মহান একটা আমরা বলি দ্বিতীয় মুক্তিযুদ্ধ সম্পন্ন করেছে, সেটার অর্জন এবং সেটার মাহাত্ম্য ম্লান হয়ে যাবে। এটা আমাদের সবাইকে মনে রাখতে হবে।